West Bengal Board of Madrasah এডুকেশনের পক্ষ থেকে একটা নোটিশ দিয়েছে, তোমরা প্রত্যেকেই দেখা পাচ্ছ। এই নোটিশটি দিয়েছে সাত আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ। এখানে দেখো, তোমরা দেখতে পাবে মেমো নাম্বারও দিয়ে দিয়েছে। এই নোটিশে তোমাদের কি বলেছে? এই নোটিশে তোমাদের বলেছে যেটা, সেটা হলো ক্লাস নাইন এবং ইলেভেন। দেখো, ক্লাস নাইন এবং ইলেভেনে কি বলছে, তোমাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে কবে থেকে? বারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে। এবং এখানে সুন্দর করে বলে দিয়েছে, তোমরা দেখা পাচ্ছ যে রেজিস্ট্রেশন স্টার্ট হচ্ছে বারোই আগস্ট টু তিরিশে আগস্ট এবং রেজিস্ট্রেশন উইথ ফাইন, যদি তোমরা তিরিশে আগস্ট পার হয়ে যাও তাহলে তোমাদের ফাইন দিতে হচ্ছে একত্রিশে আগস্ট টু সিক্স সেপ্টেম্বর এবং registration with super delay fine হচ্ছে সিক্স সেপ্টেম্বর থেকে ইলেভেন সেপ্টেম্বর। তো তোমরা যারা যারা জানো না যে মাওলানা আবুল কালাম আজাদ ভবনের যে নোটিশটা দিয়েছে, সেটা অবশ্যই সকলকে শেয়ার করে দিও।